এটা কি গাড়ি বলতে পারলে গিফট থাকবে, মানে এটা কি গাড়ি বলতে পারলে গিফট থাকবে, বলেন তো কি গাড়ি? মডেল বলা দরকার নাই, শুধু গাড়ির নাম বলতে পারলে গিফট। আমি একটু দেখাই দিতেছি, মানে বোঝার জন্য, মানে বোঝার সহজের জন্য আমি একদম সব কিছু দেখাই দিতেছি মোটামুটি। আগে একদম ফ্রন্ট সাইড থেকে শুরু করলাম, দেখেন ড্যাশবোর্ডটা দেখেন। এই গাড়িটার নাম কি বলেন দেখি। আর আজকের এই লাইভে কিন্তু আমরা একদম কম দামে গাড়ি দিব, একদম কম দামে। হাইস দিব 3 লক্ষ টাকার কমে, 3 লক্ষ টাকার কমে হাইস পাবেন এবং বাইকের দামে দুইটা গাড়ি দিব, বাইকের দামে পাবেন দুইটা গাড়ি। আমি আরেকটু দেখার চেষ্টা করতেছি, গাড়ির নামটা কি বলেন দেখি, বলতে পারলে গিফট। যেটা বললাম গাড়ির নাম বলতে পারলে গিফট থাকবে। আর আমরা আছি আনাবিয়া কারহাট। এই যে বাইরে যে গাড়িটা দেখতে পাচ্ছেন না, এটা বাইকের দামে দিব, বাইকের দামে। এই যে গাড়িটা, এই যে গাড়িটা একদম বাইকের দামে দিয়ে দিব। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন, কারণ আমরা আজকে একেবারে পানির দামে বললে ভুল হবে, কারণ এত রিজনেবল প্রাইসে গাড়ি আমরা গত এক সপ্তাহ 15 দিন মনে হয় মেবি দেখাইতে পারি নাই। মানে একদম বাজেট কমে, যাদের বাজেট কম, যে বাজেট কম আমরা একটু ফ্রেশ গাড়ি চাই, তাদেরকে বলবো এই গাড়িটা দেখেন। এই যে দেখেন, এই গাড়িটা আমরা ডিটেলস দেখাইতেছি যতটুকু সম্ভব। এটা এসি বলেন, পেপারস বলেন, অল আপডেট আছে, অল আপডেট। এবং সিট কাভারগুলো কিন্তু নতুন, দেখছেন সিট কাভারগুলো নতুন লাগানো মাশাআল্লাহ। এবং ইঞ্জিন, গিয়ার বক্স আপনি সব কিছু চেক করুন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবং চারটা টায়ার নতুন, চারটা টায়ার নতুন। শফিকুল ইসলাম ভাই কেমন আছেন জানাবেন। আর আমরা একটা চান্স দিছিলাম যে এই গাড়িটার নামটা কি বলতে পারলে গিফট থাকবে, কোনো ভাই বলতে পারে না এখনো পর্যন্ত। সুযোগ শেষ, চান্স শেষ হয়ে গেছে গা। আমরা একটু দেখাই দিই, এই যে দেখাই দিলাম, বলেন তো কি গাড়ি? বলতে পারেন নাই, এখনো বলতে পারেন নাই, সুযোগ শেষ। এই হচ্ছে অ্যাভেঞ্জা, এটা হচ্ছে অ্যাভেঞ্জা একটা গাড়ি। দেখা সেরা গাড়ি দিব, সেরা গাড়ি। আজকের এই লাইভ যারা মিস করবেন, কম দামে কম বাজেটে গাড়ি মিস করবেন, জান বলে দিলাম। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু জানাবেন। কালাম ভাই সব ঠিক আছে তো?
ইনশাল্লাহ ভালো আছে ভাই, সব ঠিক আছে।
আচ্ছা সব কিছু ঠিক আছে। আমরা আছি আনাবিয়া কারহাট। গাড়ি যদি আপনার হয় বাজেট কম, যাদের বাজেট 5 লক্ষ টাকার কম, আমার কোন কোন ভাইয়ের বাজেট 5 লক্ষ টাকার কম একটু হাত তোলেন, একটু হাত তোলেন। 5 লক্ষ টাকার কম বাজেটে যারা গাড়ি নিতে চান একটু হাত তোলেন। আমরা আজকে একদম সীমিত বাজেটে দিব, সীমিত। যারা নোয়া চাচ্ছেন নোয়া থাকবে, নোয়া থাকবে সীমিত বাজেট, 8 লক্ষ টাকার কমে দিব, 7 লক্ষ টাকার কমে দিব, যান বলে দিলাম ইনশাল্লাহ। এবং হাইস যারা 3 লক্ষ টাকার নিচে নিতে চান একটু হাত তোলেন। 3 লক্ষ টাকার নিচে যে যে ভাই হাইস নিতে চান একটু হাত তোলেন। আর এটা দিয়ে দেবো আমরা বাইকের অর্ধেক দামে দিব, এইটা দিব বাইকের অর্ধেক দামে, এই গাড়িটা বাইকের অর্ধেক দামে থাকবে। পেপার কমপ্লিট, এসি কমপ্লিট, 1100 সিসির একটা গাড়ি। আর এই গাড়িগুলো ম্যাক্সিমাম গাড়িগুলো আমাদের একদম রিজনেবল প্রাইজে। আলম ভাই আজকে একদম কম দামে গাড়ি দিয়ে দিন ভাই।
ভাই দেবো ভাই, দেবো ইনশাল্লাহ
আচ্ছা লাইভে সবাই থাকেন, আজকে আমাদের কাছে সবচেয়ে কম দামে গাড়ি থাকবে 2 লক্ষ টাকা প্লাসে, 2 লক্ষ টাকা প্লাসে গাড়ি থাকবে। যারাই আছেন আমাদের সাথে, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু জানাবেন। আর আমরা এই মুহূর্তে আছি কোথায়, এই যে দেখেন কোথায় আছি, আনাবিয়া কারহাট। আনাবিয়া কারহাট একদম চমকাই দিব আজকে, এত রিজনেবল প্রাইসে গাড়ি দিব, চমকে যাবেন, চমকে যাবেন। এই যে এই গাড়িটা দেখেন, এটা বাজেট থাকবে যাদের কম, যে বাজেট যদি হয় 7 লক্ষ টাকার কমে দিব ভাই। কালাম ভাই বাইরেটা 6 লক্ষ টাকার কমে দিব, দিব নি বলেন খালি আপনি।
ভাই, আরো কমে দেবো ইনশাল্লাহ ভাই, আরো কমে দেবো ইনশাল্লাহ, আরো কমে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
একটা কাগজ কমপ্লিট আছে, একটা কাগজ ফেল আছে।
আচ্ছা,
যদি কাগজ ফেল যেটা নেয় ফেলে দেওয়া যাবে ইনশাল্লাহ, কাগজ কমপ্লিট নিলে কমপ্লিট দেবো।
আচ্ছা,
দুইটা গাড়ি আছে, একটা ভিতরে আছে কাগজ কমপ্লিট, বার এটা দিমু ইনশাল্লাহ, দিমু দিমু ইনশাল্লাহ, দিমু দিমু।
আর 5 লাখ টাকার কম বাজেট পারমুনি নিতে। আচ্ছা লাইভটা সবাই শেয়ার করেন। আমাদের সাথে শান মোহাম্মদ ভাই, ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আমাদের সাথে মোয়াজ্জেম ভাই, হ্যাঁ ভাইয়া অ্যাভেঞ্জা আছে, অ্যাভেঞ্জা আছে। লাইভটা দ্রুত বেশি বেশি শেয়ার করতে হবে, কারণ আমরা অনেকদিন পরে আনাবিয়া কারহাট আসছি, একদম সীমিত বাজেটে গাড়ি দিব।
এমন আছে, এমন আছে।
লাইভ ক্লিয়ার, সাউন্ড ক্লিয়ার, সব ক্লিয়ার আছে ভাইয়া। যে যেখান থেকে বিজনেস 99 লাইভটা দেখতেছেন এই মুহূর্তে সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ।
এই কায়েম ভাই, এই কায়েম ভাই, ভাইলার কথা বলেন।
কাস্টমার আইসা পড়ছে,
হ্যাঁ কাস্টমার আছে, এই ভাইলার কথা বলেন।
আচ্ছা কাস্টমার আইসা পড়ছে, সমস্যা নাই, আমরা বাইরের গাড়ি পরে দিব। আজকে আমার অ্যাভেঞ্জার দিতে হবে বড় ভাই, এটা বলেন অ্যাভেঞ্জার দিয়ে শুরু করলাম।
হ্যাঁ এমন যেটা শুরু করে আজকে যান,
যারা আমাদের সাথে আছেন, রেজাউল করিম ভাই জামালপুর থেকে আমাদের সাথে আছেন, ভাইয়া লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ।
এমন যেটা শুরু করবো ইনশাল্লাহ।
ভাইয়া এটা সিসি কত?
এটা সিসি 1300 ভাই, 1300,
1300 সিসির অ্যাভেঞ্জা, মডেল 2008,
2008, 9 রেজিস্ট্রেশন
9 রেজিস্ট্রেশন, পেপারস, এসি, তেল গ্যাস।
কমপ্লিট, 27 সাল, সব কমপ্লিট, কিচ্ছু কমতি নাই। যেটা কমতি থাকবো, যদি কেউ বলে যে এটা কমতি, এটা করে দেবো ইনশাল্লাহ, নিজ দায়িত্বে, একদম নিজ দায়িত্বে
হ্যাঁ ওইটা কালাম ভাই নিজ দায়িত্ব করে দিতে হবে কিন্তু। আচ্ছা এই যে দেখেন, এটা এদিকে আসেন কালাম ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, ডালা খোলেন, ডালাটা একটু খোলেন, হ্যাঁ খোলেন, সব খুলে গাড়িটা দেখাই দেন আজকে, কারণ আমরা অনেকদিন পরে আসছি একদম কম দামে, যারা কম বাজেটে গাড়ি।
ভাই। তারা খুলবো? আচ্ছা এই যে খুলতাস, এই যে দেখেন, এই যে দেখেন,
আহা,
এই যে দেখেন, এই যে, এই যে আমার ফোন আপনি ধরতে গেছেন কি লিগা? বেড়া ভিডিও দেখে ফোন দেওয়া শুরু করছে।
এলপিজি তো কনভার্সন করা আছে,
এলপিজি
এলপিজি তো কনভার্সন করা আছে, ডুয়েল এসি। মাসুম বিল্লা ভাই, মাসুম ভাই কেমন আছেন জানাবেন। যারাই আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এটা সিসি হচ্ছে 1300 সিসির একটা গাড়ি, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট এবং টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে।
সব কমপ্লিট। যে ডুয়েল এসি দিয়েছেন, দেন কোনাগুলো দেখাই দেন, সব এলপিজি করা,
হ্যাঁ ডুয়েল এসি দেখেন, ইঞ্জিন গিয়ার সব কিছু কমপ্লিট আছে ভাই?
সব কমপ্লিট ভাই, কিচ্ছু কমতি নেই ভাই।
এসি কেমন পাবো? এসিটা এই যে মাশাআল্লাহ, সিট কাভারগুলো নতুন করা আছে।
এসি একদম কমপ্লিট, একদম ঠান্ডা।
কাতার থেকে এক ভাই, কাতার ভাই কেমন আছেন জানাবেন। আর 3 লক্ষ টাকার কমে কাদের হাইস লাগবে জানাবেন। 8 লক্ষ টাকার কমে নোয়া লাগবে কার জানাবেন। 5 লক্ষ টাকার কমে পেপারস কমপ্লিট গাড়িটা কার লাগবে একটু আমাদের কমেন্টস করে জানাবেন ভাই।
পেপারস কমপ্লিট আছে, ফেলও আছে, ফেলও আছে।
ফেলও আছে,
যারা ফেল দরকার তাদের ফেলও দেওয়া যাবো, কমপ্লিট জায়গা দরকার কমপ্লিট দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, যেই গাড়ি লাগে দেওয়া যাবে।
কোনো সমস্যা নাই। আর স্ক্রিনে কিন্তু কালাম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো ঠিক আছে না বড় ভাই?
হ্যাঁ, নাম্বার তো ঠিক আছে, যেই কোনো জায়গাতে আসবেন খালি সাইনবোর্ডে এসে ফোন দিবেন।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড, একটাই কথা, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
আর একটু আমরা যদি দেখাই দিই, এই সাইনবোর্ডটা একটু ফলো করবেন হাতের বাম পাশে, যারা যে যেখান থেকে আসবেন, এই যে দেখেন আনাবিয়া কারহাট নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে, এই পাশে সাইনবোর্ড বাস স্ট্যান্ড। আর একদম মানে 2 মিনিট সময় লাগবে বাস স্ট্যান্ড থেকে। ভাইয়া এটা হচ্ছে 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এবং পেপারস কত কত পাইবো কালাম ভাই?
8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারসটা একদম 26-27 কমপ্লিট, 26-27 কমপ্লিট, ঠিক আছে। 1300 সিসি,
হ্যাঁ বলেন কত?
10.5 লাখ টাকা ভাই, 10.5 লাখ টাকা।
10.5 লক্ষ টাকা। আর কমবো?
আরো 20,000 টাকা কমবো ভাই, 10 লাখ 30। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
10 লাখ 30, 10 লাখ 30, 26 27।
10 লাখ 30, তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
একটু পেপারসটা দেখাই দিই আমরা। এই দেখেন 26 27 পেপারস কমপ্লিট পাবেন, 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, অল আপডেট আছে না ভাই?
অল কমপ্লিট, কিচ্ছু কমতি নেই। বললাম তো, যদি কিছু কমতি থাকে আসবেন, দেখবেন, গাড়ি চালাইবেন, চালাইয়া হিয়া আবার যদি কোনো কিছু ত্রুটি পান সেটা আমি ইনশাল্লাহ করে দেবো নিজ দায়িত্বে।
ওটা কালাম ভাই আছে। আচ্ছা এরপর আমরা আসি একটু 111।
এই যে 111, একদম তিন বডি একটা গাড়ি।
এটার মডেল কত কালাম ভাই?
এটা মডেল 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সব কমপ্লিট, কিচ্ছু কমতি নেই।
এসি পেপারস,
পেপারস একদম 26-এ 4 মাস পর্যন্ত, 27-এ 4 মাস পর্যন্ত, অটো গিয়ার, দরজাগুলো ম্যানুয়াল, সব কমপ্লিট পাবো ভাই, কিছু কমতি পাবো না
এটা অটো গিয়ার। এটা এসিটা ভালো পাইবো না ভাই? এটা ডোরে পেট, AC, paper, seat cover, seat কাভারগুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। লাইভটা শেয়ার করে দেন, যারা লাইক দিয়েছেন ধন্যবাদ, যারা দেন নাই তাদেরকেও ধন্যবাদ, ওইবারে দিয়ে দেন। বাবু ভাই কাতার থেকে আমাদের সাথে আছেন, আপনি প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার করে দেবেন। আমাদের সাথে হাফেজ মাওলানা ইসমাইল হোসেন ভাই, ভাইয়া কেমন আছেন জানাবেন। এটা হচ্ছে 15 সিরিয়াল 111 111 ক্রিস্টাল আপডেট মডেলের, যারা 111 চাচ্ছেন, 111 চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা। এবং এটা টায়ারের কন্ডিশনটা হবে এমন, টায়ারটা আলহামদুলিল্লাহ ভালো আছে, এসি কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে, অটো গিয়ারের গাড়ি, আর ইঞ্জিন গিয়ার বক্সও ভালো পাবেন। 4টা টায়ার অলমোস্ট এরকম হবে, আমি বললাম না কেমন, আপনারা একটু বলেন আমাদের কেমন। লাইভটা শেয়ার করে অনেক।
ভাই। চারটা চাকা নতুন ভাই, একসাথে চারটা চাকা নতুন কিন্তু
আচ্ছা বাইরে অনেক বেশি সাপোর্ট দিতেছে কালাম ভাই, আপনি দামটা একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দেবেন আজকে।
একদম ডিসকাউন্ট দিয়ে দিব ভাই। এটার দাম হলো ভাই,
বলেন ভাই কত এটা আপডেট অবস্থায়? এবার দাঁড়ান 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 কালাম ভাই দাঁড়ান, একটু পেপারসটা দেখাই দিই। দেখেন পেপারসটা দেখেন, 26 27, 26 27 পেপারস কমপ্লিট।
হ্যাঁ দেয় দেয়
আলা বলেন দাম বড় ভাই। 5 লাখ 4 লাখ 90 কোনটা দিচ্ছেন?
5,20,000 টাকা ভাই, দিলাম 4,90,000 দিলাম, যান। আপনি কইছেন দিয়েছেন, আমি 20,000 দিচ্ছি, আপনাকে আরো 10,000 দিয়ে দিলাম, যান।
হ্যাঁ কালাম ভাই, 4 লাখ 90। আজহারুল ইসলাম ভাই ওয়ালাইকুম আসসালাম কাতার থেকে।
4,90,000।
ফয়সাল ভাই আমাদের সাথে আছেন, thank you very much. 3 লাখের মধ্যে পেপারস কমপ্লিট গাড়ি চাইতেছে ভাই।
3 লাখের মধ্যে পেপারস কমপ্লিট বর্তমান আমার কাছে নাই, কিন্তু আসবে, যোগাযোগ করেন, পাওয়া যাবে ইনশাল্লাহ, পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মোহাম্মদ হোসেন ভাই কেমন আছেন? এইবার নোয়াতে আসি ভাই।
ভাই এটা কি দাম? এই যে দেখান না ট্রেন, এই তো যে দেখবে লয়ে যাবো গা।
এটা মাইট কোনো আছে, খোলা আছে কোনো, কাটা আছে কোনো, কাজ আছে কোনো?
কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো গাড়ি ভাই কিনিও না, বেশিও না ভাই।
আচ্ছা, এই যে দেখেন 51 সিরিয়াল, এটা মডেল কালাম ভাই কত?
এটা মডেলের 99 মডেল, 4 রেজিস্ট্রেশন, 4 রেজিস্ট্রেশন, বডি কিট করা, ঠিক আছে?
4-এর রেজিস্ট্রেশন। এবং এই যে দেখেন বডি কিটটা দেখেন, এই যে বডি কিট, ঠিক আছে, বডি কিট করা আছে,
হ্যাঁ, বডি কিট করা, এসি টেসি ডুয়েল এসি মেসি যা আছে সব কমপ্লিট, কিচ্ছু কমতি নাই,
ডুয়েল এসি না, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা আজহারুল ইসলাম ভাই প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার, ফয়সাল ভাই লাইক শেয়ার, মোহাম্মদ হোসেন ভুইয়া ভাই প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আর আমাদের বিজনেস 99 পেজে যারা নতুন ওই ভাইয়েরা পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন, নিয়মিত বিজনেস 99 লাইভটা পাবেন ইনশাল্লাহ। এটা টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট আছে না কালাম ভাই?
সব কমপ্লিট ভাই। ভাই এটা কিচ্ছু কমতি না। ওই যে বলি যে আমি মাঝে মাঝে আমার ভিডিওতে আমি বলি যে আমার কাছে কিছু কিছু গাড়ি মাঝে মাঝে আসে, যে এখান থেকে নিয়ে সাইনবোর্ড স্ট্যান্ডে গিয়ে যদি কয় যে আমি টিপ নিয়ে যাবো ইনশাল্লাহ বাংলাদেশে যে কোনো প্রান্তে সম্ভব, ওই কন্ডিশন করা।
ওই কন্ডিশন এটা, মানে আগে টিপ নিয়ে এরপর গাড়ি কিনতে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে টিপ রেডি করে এরপর গাড়ি নিতে চান যারা, তাদের জন্য হচ্ছে এই নোয়াটা।
এসি টেসি যা আছে সব কমপ্লিট
এটা সিলিং থেকে শুরু করে সাইড কর্নার, মানে যেদিকে তাকাবেন আপনি আপনার মনে হয় যে গাড়ি পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। নাজমুল ভাই কেমন আছেন জানাবেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। কোনো হিটিং হিস্টোরি আছে কিনা দেখেন মাশাআল্লাহ। যারা পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট একটা নোয়া চাচ্ছিলেন এবং তাদের জন্য আমরা এই নোয়াটা দিয়ে দিব। আমি বলছিলাম ভাই 8 লক্ষ টাকার আশেপাশে। কালাম ভাই কি করা যায়
দিব তো 8 লক্ষ টাকা আশেপাশে দিব ইনশাল্লাহ, যান।
বলেন? কত?
8,50,000, আরো 20,000 টাকা কম, 8,30,000, 8,30,000,
30, 20, 20,
যান দিলাম 20 দিলাম, 8,20,000।
হ্যাঁ আজকে 20। কারণ দেখেন এটা ব্যাপারটা দেখেন 25 27, 25 27 কমপ্লিট।
হ্যাঁ 25-এর একদম এই যে দেন একদম মনে করেন ফুল, মানে এই 12 সাল 12 মাস পুরো আর কি, আর 27 হলো 3 মাস পর্যন্ত একদম তাই তো দিলেন।
আচ্ছা আচ্ছা, আরিফুল ইসলাম ভাই বলতেছে 111 হবে।
হ্যাঁ 111 হবে, সিএনজি করা ভাই, সিএনজি করা, সিএনজি করা।
111 কি এলপিজি করা না গ্যাস করা ভাই? সিএনজি তে কনভার্সন করা আছে। আরিফ ভাই প্লিজ লাইভটা শেয়ার করেন। আর সাইফুল ইসলাম ভাই পুরাতন গাড়ি, হ্যাঁ ভাই পুরাতন গাড়ি। নাজমুল ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মনির কারার থেকে আমাদের মনির ভাই আমাদের সাথে, thank you very much মনির ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মনি ভাই, সালাম নেবেন ভাই, বড় ভাই ভালো আছেন কিনা আপনি জানাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এটা আমরা 9 দিয়ে দিলাম তাহলে 8,30,000 টাকা। না 20,000 ভাই, 20,000, হ্যাঁ 20।
8,30,000, 8,30,000, 20 যান দিলাম, যান দিলাম ভাই, দেখছেন নি
আর ভাই 8,20,000 সিএনজিতে কনভার্সন করা, পেপারস কমপ্লিট, ডুয়েল এসি এবং seat cover, ceiling, all everything complete,
সব কমপ্লিট। এক কথা বললাম যে এটা দিয়ে যদি সাইনবোর্ড স্টারে গিয়ে যদি বলে টিপ দিয়ে যাবো তাও সম্ভব, কোনো অসম্ভবের কোনো কিচ্ছু নাই এটা।
সম্ভব না। আচ্ছা তৌহিদ ভাই ওয়ালাইকুম আসসালাম।
আর তারপরে তো আমি কালাম তো আছি ইনশাল্লাহ, যদি কোনো ত্রুটি কোনো কিছু আইসা দেখায় আইসা বলে সেটা আমার নিজ দায়িত্ব আমি করে দেবো ইনশাল্লাহ।
তো হ্যাঁ আচ্ছা, মনির ব্যবধান নাম পরিবর্তন করে গাড়ি বিক্রি করবেন।
ভাই ভাই আমি নাম পরিবর্তন বাদে গাড়ি বিক্রি করি না। আমার প্রতিটা ভিডিও আপনি দেখবেন, আমার প্রতিটা ভিডিওর মধ্যে দেওয়া আছে যে আমি নাম ট্রান্সফার বাদে গাড়ি বিক্রি করি না।
আচ্ছা, এই কথাটা গেলে মনির ভাই যেমন বলছে, এই কথাটা আমি প্রত্যেকটা লাইভে বলি যে যে যেখান থেকে গাড়ি কিনেন, যে যেখান থেকে গাড়ি কিনেন, নাম ট্রান্সফার করে আপনার সম্পদ আপনি নেবেন, নয়তো আপনিও বিপদে পড়বেন, শোরুম মালিকও বিপদে পড়ে, আপনিও বিপদে পড়বেন, শোরুম মালিক বিপদে পড়ে।
কারণ আমি অনেক সময় নিজের গাড়ি
এই ঘটনাগুলো ঘটতেছে অহরহ। সবাই সাবধানে থাকবেন, সবাই যার যার সম্পদ তার তার নামে করে নেবেন ইনশাল্লাহ। ওকে, আমাদের সাথে রেজাউল করিম ভাই আছেন। রেজাউল করিম ভাইকে এসে কার হাট থেকে আমাদের সাথে রেজাউল করিম ভাই আছেন। রেজাউল করিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
হাজার করে ভাই সালাম নেবেন ভাই।
আচ্ছা, এটা বলছি ভাই 5 লক্ষ টাকার আশেপাশে সম্ভব?
এই যে আরেকটা সুযোগ, কাগজ কমপ্লিট করছি না? হ্যাঁ ইনশাল্লাহ সম্ভব, সম্ভব, সম্ভব।
সম্ভব। ওকে, এটা হচ্ছে সুজুকি ওয়াগানার, সুজুকি ওয়াগানার, এবং এটা পেপার 26 26 কমপ্লিট পাবেন, 4টা টায়ার ভালো পাবেন, গ্লাসগুলো ফ্রেশ পাবেন, এবং গিয়ারটা হচ্ছে manual gear, AC complete, papers complete, papers complete, engine gear box ভালো, সব কিছু কমপ্লিট আছে।
হ্যাঁ Papers complete, সব কমপ্লিট আছে ভাই। এটা ডাক্তার চালিত গাড়ি ভাই একটা।
এবং ডক্টর ইউজার গাড়ি। এই পাশে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার একটা কন্ডিশনে আছে, অল গ্লাস লাইটে অরিজিনাল কন্ডিশন পাবেন, 12 সিরিয়াল। টায়ারের কন্ডিশনগুলো এমন পাবেন, টায়ারগুলো একেবারে অনেক ভালো, তা বলবো না, মোটামুটি ভালো, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে এবং উপরে রোব বাড়া আছে।
হ্যাঁ
ভাইয়া এটা একদম চিপ প্রাইসে বলবেন, চিপ।
ভাই, আমি আনাবিয়া কারহাট গাড়ি সব সময় কম দামে বিক্রি করে। আমি যেই গাড়িগুলো আপনার ভিডিওর মাধ্যমে বিক্রি করি বা অনেক গাড়ি ভিডিওর মাধ্যমে বিক্রি করি আমি।
আলহামদুলিল্লাহ,
আর বর্তমান তো অনলাইন যোগ ভাই, সবাই জানে। আমি যদি আন্দাগুন্দা একটা দাম চাই তা তো আমার দিব না, হইব না।
হবে না, হবে না,
প্রতিটা জিনিসের একটা মূল্য আছে, পুরানো হোক আর নতুন হোক। তো আমি যদি মূল্য বাড়া জায়গায় কেউ আমাকে দিব না।
না না, মার্কেটের বাইরে যাওয়া যাবে না।
হ্যাঁ মার্কেটে বাড়া যাবে না। 4,20,000, 4,20,000 না, 4 লাখ টাকা। তো আজকের জন্য আরো 10,000 টাকা কম, 3,90,000 টাকা।
3 লাখ 90,
3,90,000। 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26 26, ব্যবস্থা কমপ্লিট, সিসি 1100, সিসি 1100।
8-এর মডেল, 8-এর 1100, 3 লাখ 90,
যারা ফ্যামিলি ইউজারের জন্য বা স্কুলে আনা যাওয়া করে অনেক লোক আছে এরকম, তাদের জন্য এই গাড়িটা সবচেয়ে পারফেক্ট। তারা দেখতে পারেন, খুবই ভালো গাড়ি, এক কথা যেটা ইনশাল্লাহ।
পারফেক্ট। ওকে ওকে ওকে, ইকবাল ভাই, ইকবাল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।
অনেকের আমার কাছে খোঁজ অনেক সময় এই গাড়িগুলো।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড উপর আর কিছু বলতে পারি না।
আর কিছু বলতে পারি না, সাইনবোর্ড স্ট্যান্ড আসলে হইব, সাইনবোর্ড স্ট্যান্ড আইসে গেলে ফোন দিলে হইব,
নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে আনাবিয়া কারহাট। যারা কম বাজেটে গাড়ি নিতে চান, যাদের বাজেট 10 লক্ষ টাকা না, 5 লক্ষ টাকা প্লাস 5 লক্ষ টাকা মাইনাস, 5 লক্ষ টাকা প্লাস 5 লক্ষ টাকা মাইনাস, তারা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন, কম দামে গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আসার আগে ফোন দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমাদের সাথে হ্যাঁ আরেকটা গাড়ি দেখাবেন।
ভাই আয়েন, আরেকটা গাড়ি আছে দেখাই ভাই, আয়েন। এই যে একটা গাড়ি ভাই,
আচ্ছা,
একটু ফোকাসটা দেখান গাড়িটার।
এটার মডেল কত ভাই?
এটার মডেল হইলো আপনার 97 মডেল, একের রেজিস্ট্রেশন, করোনা প্রিমিয়াম,
এটা করোনা প্রিমিয়াম। আচ্ছা, করোনা প্রিমিয়াম। এটা সিসি কত ভাইয়া?
সিসি 1600। এটা ভাই, এটা 1600, করোনা প্রিমিয়াম 1600 হয়।
1600 সিসি, 15 সিরিয়াল, এবং এটা papers update, papers update, গ্লাসটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে, এবং শুধু সামনে গ্লাস নাই, যে প্রত্যেকটা সাইডের গ্লাসগুলো পর্যন্ত অরিজিনাল আছে।
Papers update, অরিজিনাল, সব অরিজিনাল আছে একদম, যা আছে সব অরিজিনাল।
এবং রিমগুলো যদি দেখা দিই, রিমগুলো হচ্ছে অনেক সুন্দর, অনেক ভালো।
এবং ব্যাক সাইডটা দেখেন 15 সিরিয়াল, লাইটগুলো এখনো অরিজিনাল আছে। পিছনে যে লাইটগুলো দেখতেছেন এই লাইটগুলো অরিজিনাল কন্ডিশনে আছে, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল আছে। এবং এটার দাম আমরা আশা করবো ইনশাল্লাহ আটের কাছে নিচে দিব না, নিচে দিব কি করবো ভাই?
ভাই দিব ভাই, অনেক কম দিব ভাই ইনশাল্লাহ, অনেক কম দিব জান, দাম নিয়ে কোনো বাঁচবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দাম নিয়ে কোনো সমস্যা নাই। আচ্ছা
আনাবিয়া কারহাট কালাম, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আরিফ ভাই,
আসেন আসেন, যোগাযোগ করেন, দেখেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন, আইসা দেখেন যেই গাড়ি পছন্দ হয় দামের লেগে বাঁচবেন ইনশাল্লাহ, দামের লেগে বাঁচবো না।
আচ্ছা তৌহিদ ভাই কেমন আছেন জানাবেন, আসাদ ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের সাথে শান মোহাম্মদ ভাই আমাদের সাথে আছেন, যে যেখান থেকে বিজনেস 99-এর এবং আনাবিয়া কারহাটের লাইভটা এই মুহূর্তে দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। 3 লক্ষ টাকার কমে যারা নোয়া হাইস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন এবং হাত তুলেন, একটা হাত তুলেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাত তোলেন, হাত তোলেন, খালি কাটা কাটা গাড়ি নিবেন, খালি হাত তোলেন ভাই।
ভাই এইটা একটু ছোটো করে বলে দেন।
এটা ছোট করে ভাই, এটার দাম 6,20,000 টাকা, 6,20,000 টাকা না, আজকের জন্য আরো 40,000 টাকা ছাড়, 5,80,000 টাকা, 5,80,000।
5 লাখ 80,
আপনাদের কাছে 8-7 8-7 লাগবে না ইনশাল্লাহ, 5 লাখের আশেপাশে হলে ইনশাল্লাহ গাড়ি দিয়ে দেবো 5,80,000 টাকা।
5 লাখ
তারপর আসলে কথা বলার অপশন সুযোগ যেটাই বলি সব আছে ইনশাল্লাহ, আনাবিয়া কারহাট সব আছে।
সব আছে। আচ্ছা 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 আচ্ছা, অনেক ভাই, অনেক ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য অসংখ্য thanks, অসংখ্য thanks. Please লাইভটা আরেকটু সাপোর্ট করেন, আরও শেয়ার করে দেন, আরও শেয়ার করেন। কারণ কি ভাই, এত কম দামে এত রিজনেবল প্রাইসে আমরা আসলে গাড়ি দিতে পারি না, বিভিন্ন জায়গায় লাইভ করি। সো যাদের বাজেট কম থাকে হয়তো বা তাদের স্বপ্ন আমরা পূরণ করতে পারি না, যাদের বাজেট কম তাদের স্বপ্ন আজকে পূরণ করার জন্য আমরা আনাবিয়া কার চলে আসছি। এরপর আমাদের নেক্সটে কি থাকবে ভাইয়া?
নেক্সট এই একটা 100, মানে যারা কাগজ ফেল, রানিং কাগজ ফেল আর কি, মানে 23 সালে 24 সালে ফেল হয়েছে এই কাগজটা, যদি এরকম একটা গাড়ি অনেকে মহল্লা ভিতরে চালাইতে চায় তো তাদের জন্য এই গাড়ি আর কি, খুবই ভালো গাড়ি, all option auto, AC complete, all option auto, paper fail আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা AC complete, papers complete আছে ভাই?
ওই যে বললাম যে 23 সাল 24 সালের থেকে কাগজটা ফেল আছে।
পেপারসটা ফেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপারস ফেল গাড়ি অনেকেই চাইতেছে, অনেকেই কমেন্টস করতেছে পেপারস ফেল। যারা পেপার ফেল গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য আমরা এই গাড়িটা রেখেছি, দেখতে পারেন। এটা এখনো পর্যন্ত পিছনে গ্লাসগুলো অরিজিনাল আছে, বাম্পার করা আছে, 12 সিরিয়ালের একটা গাড়ি এবং ফেল অবস্থা আমরা এই গাড়িটা বিক্রি করে দিব একদম রিজনেবল প্রাইসে হবে ইনশাআল্লাহ আশা করি। কারণ সবগুলো গাড়ি কালাম ভাই যথাসাধ্য চেষ্টা করে, যারা যারা ফোন দিচ্ছেন ফোন দিতে থাকেন, কালাম ভাই লাইভ শেষ করার পরে ফোন ব্যাক করবে
আমি ফোন রিসিভ করতে পারতেছি না, আমাকে যারা যারা ফোন দিয়েছেন এখন আমি ফোন হয়তোবা লাইভের পরে গিয়ে আমি ফোনগুলো রিসিভ করবো, কিন্তু একটা পরে একটা আসতেই আসতেছে ফোন, আমি রিসিভ করার মতো সুযোগ হচ্ছে না।
আলহামদুলিল্লাহ,
আমি লাইভটা শেষ করে ইনশাল্লাহ ফোনগুলো, প্রতিটা ফোন যেই কটা ফোন আছে আমি সবগুলো ফোন আপনাকে ব্যাক দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ব্যাক করা হইব ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রত্যেক আলহামদুলিল্লাহ অনেক ভাই ফোন দিচ্ছেন। হ্যাঁ ভাইয়া এটা একটু ডিটেল বলেন কালাম ভাই।
এটা ডিটেলসটা তো বললাম, এটা যা আছে সব অরিজিনাল, এক নম্বর কথা।
আচ্ছা ফেল আছে, হ্যাঁ বলেন।
খালি কাগজটা ফেল আছে, কাগজটা ফেল আছে, হয়তো যদি আয়কর দূরে ঢুকছে, যদি 23 সাল থেকে হয়ে থাকে 23-25, তা দামও কম, মাত্র হলো আপনার 2,70,000 টাকা, 2,70,000 টাকা, 2,50,000 টাকা, যে অবস্থা আছে এই অবস্থায় 2,50,000।
2 লাখ 50,
যদি কোনো ভাই চাই না কাগজ কমপ্লিট করবো সেটা সম্ভব, এমনকি নিয়ে যদি ফেল চালা তাও সম্ভব, যারা ড্রাইভিং শিখাইবো সেটা সম্ভব, ফ্যামিলি নিয়ে ঘুরবো, মানে হুন্ডা না চালায়া, হুন্ডা না চালায়া অনেক লোক আছে গাড়ি চালাইতে চায়, মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয় ফোলারে গাড়ি কিনে যায়, এরকম অনেকের কাছে আমি বিক্রি করছি যে হুন্ডার দিতাম না, তুই গাড়ি লাগলে আর 1 লাখ টাকা বেশি দেখিন।
40 করে দিব নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হ্যাঁ, অনেকে ভয় পায়। আচ্ছা, এলপিজি করা কোনো গাড়ি আছে?
এলপিজি করা আছে, আছে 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 আছে, এলপিজি করা গাড়ি আছে
আছে ভাই, আছে, এলপিজি করা গাড়ি আছে, আপনি সাথে থাকেন। রুবেল ভাই আসসালামু আলাইকুম। রুবেল ভাই ওয়ালাইকুম আসসালাম। রুবেল ভাই কেমন আছেন জানাবেন, এবং লাইভটা কোথা থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আরিফুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। রিয়াজ ভাই আমাদের সাথে আছেন, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। তাহলে এটা আমরা দিয়ে দিলাম ভাই। এ ভাই কালাম ভাই, এটা কি 40 করে দিব নাকি?
ভাই, 40 করে দেবো, যান দিলাম।
হ্যাঁ 240। হ্যাঁ
ওই যে আইলে তো অপশন দে, এই অপশন দিয়ে দিই, যান 2,40,000,
আচ্ছা, সাদ্দাম ভাই, সাদ্দাম মুন্না ভাই আমাদের সাথে আছেন কেরানীগঞ্জ থেকে, হাসনাবাদ থেকে আমাদের সাথে।
2,40,000 যান ইনশাল্লাহ।
Thank you very much ভাইয়া। যাদের বাজেট কম, হ্যাঁ ভাইয়া এ ধরনের বাজেটে অ্যাভেলেবেল গাড়ি আছে কালাম ভাইয়ের কাছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে আনাবিয়া কারহাট। আর এরপর আমাদের বাস 3 লক্ষ টাকা কমে একটা হাইস আছে, যারা নিতে চান কমেন্টস করেন, আমরা দিব ইনশাআল্লাহ। নেক্সট আমরা এই গাড়িটা দিয়ে দিব ভাইয়া। কালাম ভাই এটা বলেন ভাইয়া, একদম ছোট করে বলে দিবেন, কারণ
হ্যাঁ দিয়ে দেন। এটা কাগজ ফেল, এটা হলো বোমা করোনা, বুঝছেন? এটা
অনেক ভাই সাপোর্ট দিচ্ছে, আপনি দামটা একদম চিপ করে দিবেন।
ভাই আমি যেই দামগুলো দিতেছি, প্রতিটা শোরুম আছে, মানুষ অনেক ভিডিও দেখে, বর্তমান অনেক ভিডিও দেখে, আমার দাম এগুলো লাগে যাচাই বাছাই করলে তো বুঝে যাবো গা আমি কম দিতেছি না বেশি দিতেছি ইনশাল্লাহ।
এটা হচ্ছে না সেটাই সেটাই, রাইট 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 রাইট।
তারপরে তো সুযোগ আছে, আসেন আসেন আগে আসলে ভাই এখানে বইলে ভালোবাসা অন্যরকম হয়।
আসো কম আর বেশি, সেটাই সেটাই।
ওই দূরে থেকে ফোন দিলেন ভাই 60,000টা দিবেন না, এগুলো হয় না।
10,000
আসেন 60,000টা না 40,000 দিতে পারি।
দিয়ে নিতে হয় এমন অনেক সময় হয়।
হ্যাঁ
আসেন ভাইয়ের সাথে বসলে কথা বলে, যে জায়গায় ভাই 10,000 লাভ করবো, ওই জায়গাটা 5,000 লাভ করবো, দিয়ে দিল, আসতেই।
হ্যাঁ আসতে হইব, আসতে হইব। আসেন, যোগাযোগ করেন, ভিজিট করেন, একটা ভালো না লাগে একটা দেন, দূরে থেকে দেখতেছেন হয়তো একরকম দেখতেছেন, আসলে আরো বেশি সুন্দর দেখতে পারবেন, সব খুললে কেটে দেখতে পারবেন ভালো না খারাপ, এগুলো দেখে আবার নিয়ে যান, দামে লাগে বাঁচবেন ইনশাল্লাহ, দামে লাগে বাঁচবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা একটু কত ভাইয়া?
এর দাম 2.5 লাখ টাকা ভাই, 2.5 লাখ টাকা ভাই, 2.5 লাখ টাকা, আরো 20,000 টাকা কম যান, খালি কম কমাই দিতাম কমাই দিতাম, যান আরো 20,000 টাকা দিয়ে দিলাম।
2.5 30, 2,30,000।
2,30,000, যে অবস্থা আছে এই অবস্থায়, যে অবস্থা এই অবস্থায় কাগজটা ফেল, 92 মডেল, 98 রেজিস্ট্রেশন, বোবা না, কিন্তু এসি মেসি সব কমপ্লিট, কিন্তু গাড়িটা এসি মেসি যা আছে সব কমপ্লিট, গাড়িটা কোনো কিছু কমতি নেই।
আচ্ছা, এটা পেপার ফেল আছে, এসিও কমপ্লিট, মানে 2,30,000 টাকার গাড়ি এসি কমপ্লিট।
2,30,000 টাকা এসি কমপ্লিট। ওই যে কই মোটর সাইকেল না চলে আমার কাছে নিয়ে গাড়ি নিয়ে চালাক, ভিতরটা খুবই সুন্দর, এসি সহকারে কমপ্লিট।
2,30,000 টাকার গাড়ি নিয়ে এসি কমপ্লিট পাবেন,
আর কি দিব কোন?
এবং অটো গিয়ার, কিন্তু গিয়ারটাও কিন্তু অটো পাচ্ছেন, all auto.
All auto, all auto, all auto
Saddam ভাই thank you very much. হ্যাঁ ভাইয়া আছে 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 ভাই, ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি চাইতেছে, ড্রাইভিং শেখানোর জন্য অটো আছে, ম্যানুয়াল গিয়ারে আছে।
আছে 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 আছে, অটো ম্যানুয়াল সবই আছে।
আপনি কি চাচ্ছেন আপনি আসেন ফিজিক্যালি এসে আপনি দেখে নিতে পারবেন।
এই যে একটা ড্রাইভিং সেখানে গাড়ি,
আচ্ছা ভাইয়া যেহেতু ড্রাইভিং শেখানো চাচ্ছে, আমরা ড্রাইভিং শেখানো দেখিয়ে দিই।
হ্যাঁ ড্রাইভিং সেখানে দেখাই দিই, এই যে একটা ড্রাইভিং সেখানে গাড়ি, এসি সহকারে কমপ্লিট, এসি সহকারে কমপ্লিট।
এসি কমপ্লিট।
হিয়া আবার মনে করেন কোনো মাইন্ড নাই, মাইর খাওয়া গাড়ি তো আমি কিনুই না।
আচ্ছা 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 আচ্ছা, এসি কমপ্লিট আছে, ড্রাইভিং শিখানো গাড়ি, এসি কমপ্লিট।
গাড়ি পুরান, গাড়ি পুরান, এটার দামও কম, মাত্র 1,80,000 টাকা ভাই।
এটার দাম কত দিব ভাই বলেন কালাম ভাই? 70,000 টাকা দিব, 70,000।
1,80,000 ভাই, তিন বডি গাড়ি তো ভাই, তিন বডি গাড়ি দেখ না, আওয়াজ শুনেন না।
হ্যাঁ থাক, অসুবিধা নেই, 70,000 টাকা দিয়ে দিন। 1,70,000 দিলে হইব?
যান দিলাম, যান 1,70,000।
1,70,000, টিভি কমপ্লিট, আবার এসিও কমপ্লিট, ড্রাইভিং শিখাইবেন আবার।
TV, back camera, AC, sound system সব কমপ্লিট, সাউন্ড সিস্টেম সহকারে কমপ্লিট।
আরে বাবা রে বাবা, না ঠিক আছে।
আর কি দেবো কন, এইটা দিয়া
1,70,000, 1,70,000, sound system okay, AC okay, camera okay, all okay, 1,70,000।
1,70,000, 1,70,000।
আর এই কম দামে গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে? নারায়ণগঞ্জ সাইনবোর্ড আনাবিয়া কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আনাবিয়া কারহাট। যারা লোকেশন জিজ্ঞেস করেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডে নেমে আপনার কালাম ভাইয়ের ফোন দেবেন ইনশাআল্লাহ।
ভাই আরেকটা চমক দে, I they, এই যে,
চমক তো ভাই, পুরো চমক, চমকাই গেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে I they,
আচ্ছা, এক ভাই হাইসের কথা বলতেছে, হাইস দেখান, কম বাজেটের ভিতরে হাইস দেখান ভাই।
এই যে হাইস, এই যে কম বাজারের হাইস কাগজ পেল, ইনশাল্লাহ দিয়ে দিব যান।
3 লাখ টাকার কমে দিব আজকে, 3 লাখ টাকার কমে এই হাইস দিয়ে দিব। 3 লক্ষ টাকার কমে আমরা এই হাইস দিব। একটাই আছে, ওয়ান পিস, যে ফার্স্ট আসবেন সেই পাবেন, ফার্স্টে আসলে ফার্স্টে পাবেন। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, মাত্র 3 লক্ষ টাকার কম, মাত্র 3 লক্ষ টাকার কম বলে দিলাম একদম। এটা নিয়ে ততটা দামাদামি করা যাবে না, কারণ বাইরের সাথে এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
না এটা একদমই দিয়ে দেবো ভাই, এটা একদমই দিয়ে দেবো,
এটা নিয়ে কেউ দামাদামি করবেন না, আমরা একদম কম দামে দিয়ে দিব। নাকি দামাদামির অপশন রাখবো? কমেন্টস করে জানান।
না কোনো অপশন নাই, এটা একবারে দিয়ে দেবো যান, একবার দিয়ে দেবো।
যদি 3 লক্ষ টাকার কমে নিতে চান তাহলে একদম, আর 3 লক্ষ টাকার যদি বেশিতে নিতে চান তাহলে দামাদামির সুযোগ করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ
কি বল ভাই, 3.5 লাখ টাকা চামো, 3 লাখ টাকা দিয়ে দিব, কি কর?
এই যে একটা গাড়ি ভাই, মন করেন সিট কটা অরিজিনাল তো তিনজন করে বয়, চারজন করে মন করেন 12 জন, এই যে আরেকটা চারজন, 16 জন, 16 জন, এই যে তিন, কজন হলো 18 জন, 18 জন বইতে পারবো একটা গাড়ির মধ্যে, অন্য জন মানুষ বইতে পারবো ড্রাইভার সহকারে।
কয়জন? 12 জন বসতে পারবো? ওরে বাবা, 16 আর 3 19, 18 জন, 19 জন, 19 জন।
যদি আবার চারজন বাড়াইতে 20 জন, সেটা সহকারে হইব কিন্তু ইনশাল্লাহ।
এটা কেমনে আবার?
হ্যাঁ মানে ওই যে একজন একটু চাইপে, মানে 20 জনের ইয়া থাকে না অনেক সময়, চারজন, 4 4 4 12, 4 কত হলো 16, 16 আর 3, 16 আর 3 19, ড্রাইভার সহকারে 20 হয় নাই,
ও আচ্ছা আচ্ছা, এখন আমরা কয়জন করে ধরছি? 3 জন, 4 জন। আচ্ছা, 16, 16 আর 3 19। না হ্যাঁ ড্রাইভার। আচ্ছা, ওই মাসে যাক, 19-20 জন যা বসা বসে বলে।
19 জন 20 জন বহন যাবো। বা একটা কথা কথা যারা,
কামরুল ভাই কুয়েত থেকে আমাদের সাথে আছেন। ভাইয়া আপনাকে ধন্যবাদ সাথে থাকার জন্য, আমাদের পেজের সাথে থাকেন। আপনি হয়তো বা এই স্বপ্নের গাড়িটা পেয়ে যেতে পারেন। এটা কি সিএনজি এলপিজি কি অবস্থা?
এটা হলো আপনার ডিজেল, ডিজেল চালিত, মানে এটা হলো যারা স্কুল মিস্কুলে চালাইবো বা স্কুলে পোলাবান নিবো আনবো, তাদের জন্য সবচেয়ে পারফেক্ট গাড়ি, তাদের জন্য সবচেয়ে পারফেক্ট গাড়ি।
ডিজেল, ডিজেল চালিত, ডিজেল চালিত। আচ্ছা, এই যে দেখেন, এই যে টায়ারটা দেখাই দিলাম।
চাকা একটা কম নাই ভাই, চাকাগুলো নতুন, এই যে একদম নতুন দিয়ে আসছেন তো আমি কি একদম নতুন চাকা।
এবং এটা দেখেন সিট কাভার, মোটামুটি যে যাদের সিট আসন সংখ্যা বেশি দরকার তারা এই গাড়িটা দেখতে পারেন। দাম বলে দেন কালাম ভাই, বলেন দাম বলেন।
এটার দাম তো একবার প্যাকেজ, একদম প্যাকেজ বাটা রেট।
প্যাকেজ, এটা নিয়ে কেউ দামাদামি করবেন না, কেউ 5,000 টাকা কমায়েন না, 1,000 টাকা কমায়েন না, যা কমাবেন আপনি কালাম ভাই
এক হ্যাঁ এটা লেগে কেউ দামাদামি করবেন না, হ্যাঁ এটা লেগে কোনো দামাদামি করবেন না, একবারে দিয়ে দিব। এটা আসবেন খালি স্টার্ট দিয়ে দিব, চালাইয়া লয়ে যাবেন গা, ডিজেল ভরবেন আর চালায় লয়ে যাবেন গা।
বলেন কত?
2,90,000 টাকা, 2,90,000 বাটা।
আমার করলেন 95, অনেক 90,
হ্যাঁ, আরো 5 হয়েছে আপনার তো 95 কইছে, আরো 5 দিয়ে দিচ্ছি, একবারে দিয়ে দিচ্ছি। কে লেগে হয়ে যা অপশন দিব, অপশন নাই, আসবেন খালি স্টার্ট দিয়ে দেবো, চালালে হয়ে যাবেন ইনশাল্লাহ। 2,90,000, 2,90,000 যান।
2,90,000। আচ্ছা, তাহলে আমরা দিয়ে দিলাম 2,90,000-তে।
হ্যাঁ
এবং আমাদের কাছে 2 লাখ কি বলে 2,30,000 টাকা গাড়ি ছিল, 1,70,000 টাকা গাড়ি ছিল, বাইরে একটা গাড়ি ছিল আছে, এই গাড়িটা না দেখাই আমরা লাইফ শেষ করে নিলাম না ভাই। এদিকে আসেন,
না আছে একটা, আছে একটা দাম না।
এটা তো ভুলে গেছিলাম।
এই যে আরেকটা গাড়ি আছে, ওই যে ম্যানুয়াল গিয়ারের গাড়ি খুঁজতেছে না, ম্যানুয়াল গিয়ারের হলো এটা, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে বেশ কালাম ভাই এটা বলেন, বলেন ডিটেলস বলেন।
ডিটেলসটা হইলো সব কমপ্লিট, সব কমপ্লিট, খালি কাগজ ফেল।
সব কমপ্লিট, সব কমপ্লিট, কাগজ ফেল
পিছনে পিছনে পিছনে
ভাই,
সব কমপ্লিট, খালি কাগজ ফেল।
কাগজ ফেল।
হ্যাঁ কাগজ ফেল আছে আপনার।
কত কত কত
এটা ভিতরটা একটু ভাই দেখাইতে হবে ভাই, ভাই একটু রোদ লাগলো ভাই, ভিতরটা একটু দেখাইতে হবে, ভিতরটা না দেখাইলে বোঝন যেত না ভাই।
ভিতরে? না নেট পাইব না, নেট পাইব না তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন একটা ডিভিডি লাগাইছে মনে করেন 15,000 টাকা দিয়া, 15,000 টাকা দিয়া।
15,000।
ইয়ার যে ফ্যান সব কমপ্লিট, চাকাগুলো একদম নতুন, চারটা চাকা নতুন।
চতুর্দিকে চতুর্দিকে দি ফ্যান আছে।
হ্যাঁ চারটা চাকা নতুন। এটা ফ্যান লাগানোর কারণ একটা যদি বাইচান্স কারো লাগে প্রয়োজন হয়, কথা বলছেন, চাকাগুলো একদম নতুন।
আচ্ছা, এটা কি চারটা টায়ারই ভালো।
হ্যাঁ চারটা চাকা নতুন।
আলা বলেন দাম কত? এটা বাইরে দিয়ে গেছে। আচ্ছা, এটা দামটা একটু বলেই 2 লাখ কত
2 লাখ
এত কইতে হবে। হ্যাঁ ভাই বলেন কত কালাম ভাই?
ভাই, এইটা 2,20,000 তো, 2,20,000 না, একবারে ভাই 2 লাখ টাকা। তারপরে আসেন বসেন, ওই যে বলি খালি আসতে আসেন বসেন কথা বলেন, সুযোগ আছে ইনশাল্লাহ।
2 লাখ।
আনাবিয়া কার হাট সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সবাইকে ধন্যবাদ যারা ধৈর্য ধরে লাইভ দেখছেন। আমরা ছিলাম আনাবিয়া কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে, নাকি বড় ভাই?
সাইনবোর্ড স্ট্যান্ড আসলে হইব যেই,
ওকে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে কালাম ভাইয়ের, আসার আগে ফোন দিবেন।
হ্যাঁ যোগাযোগ করেন।
আমাদের পেজে যারা নতুন ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন।
আর যেই কোনো ভাই যেই কোনো গাড়ি বিক্রি করেন, এক্সচেঞ্জ করেন, কালাম ভাইয়ের লগে যোগাযোগ করেন, এই নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু।